সেগুলি খুলেছিল, যার ফলে আমাকে বিস্তর সার্জারি করতে হয়। সাধারণত এই জাতীয় সার্জারির ক্ষেত্রে ইনফেকশনের সম্ভাবনা প্রথম পাঁচ দিন থাকে। আপনারা হিসাব করলে বুঝতে পারবেন আজকে পঞ্চম দিন, অর্থাৎ আমার যেই পিরিয়ড সেই পিরিয়ড শেষ হয়নি। অন্তত প্রথম দশ থেকে বারো দিন এই ক্ষেত্রে সম্পূর্ণ বেড রেস্টে থাকা ডাক্তারদের নিয়ম। কিন্তু আমি একরকম ডাক্তারদের অমতেই আজকে শারীরিকভাবে কথা বলতে সক্ষম হওয়া এখানে চলে এসেছি। এটি অন্য কোনো বড় পরিবর্তন ঘটাবে কিনা তা আমরা জানি না, কিন্তু আমার আশার জায়গাটি খুব সিম্পল। আমার সহযোদ্ধারা গত পাঁচ দিন আমার অবর্তমানে আমার হয়ে যেই লড়াই করে গিয়েছেন, যেভাবে শেষ মানুষটি পর্যন্ত তাদের যে প্রচারণা, সেই প্রচারণা পৌঁছে দিয়েছেন, সেই জায়গা থেকে একটি কৃতজ্ঞতার জায়গা থেকে সহযোদ্ধার যে জায়গা, সেই জায়গা থেকে আজ আমি উপস্থিত হয়েছি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে। এবং আমার এই উপস্থিতি যদি আমার সহযোদ্ধাদের মনে এক ফোঁটাও লড়াইয়ের মানে প্রেরণা যোগায়, তাহলে সেটি আমার জন্য একটা বিশাল প্রাপ্তি, এবং সেটি যাতে আমার সহযোদ্ধাদের মধ্যে সেই লড়াইয়ের বোধ মানে আমি সঞ্চার করতে পারি, সেটি সেই জায়গা থেকে আসলে এই ঝুঁকিটি নেওয়া এবং আজকে এখানে এসে উপস্থিত হওয়া। ভোটারদেরকে যা বলার অতীতেই বলা হয়েছে, ভোটারদেরকে নতুন করে কোনো কিছু বলার নাই। অনেক ধরনের সমালোচনা নিয়মিতই হয়, সমালোচনাতে ভেঙে পড়ার বা আহত হওয়ার কোনো রকম জায়গা নেই। তবে যেই সমালোচনাটি খুবই হাস্যকর লাগলো সেটি হচ্ছে যে আসলে নির্বাচনী মাঠে এরকম একটি সময় আমি থাকছি না, কারণ হচ্ছে আমার মানে আমি ইচ্ছাকৃতভাবে থাকছি না বা পরাজয় মেনে নিয়ে থাকছি না। আমরা হচ্ছে সেই মানুষ যারা বারবার ডাক্তারের পরামর্শ উপেক্ষা করে রাজপথে ফিরে ফিরে এসেছি। আমরা সেই মানুষ যারা বারবার করে নিজেদের জীবনকে উপেক্ষা করে রাজপথে এসে সামিল হয়েছে। রাজপথে আমাদের অক্সিজেন কাজে, রাজপথে আসলে আমাদের কোনো ক্ষতি হয় না, রাজপথে আসলে আমাদের উপকার হয়। আজ লড়াইয়ের শেষ দিন, একরকম সাত তারিখে প্রচারণার শেষ দিন। আমাদের যে সহযোদ্ধারা, প্রতিরোধ পর্ষদের যে সহযোদ্ধারা, তাদের প্রতি একটা কথাই বলতে চাই যে নয় তারিখে নির্বাচনের ফলাফল যাই হোক, আমরা ইতিমধ্যে জিতে গিয়েছি। আমরা জিতে গিয়েছি এই কারণে, কারণ বাংলাদেশে যখন আমরা দেখতে পাই যে একটার পর একটা মাজার ভাঙা হয়, যখন আমরা দেখতে পাই যে মৃত মানুষের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়, যখন আমরা দেখতে পাই একটার পর একটা মব আক্রমণ হয়, যখন আমরা দেখতে পাই একটার পর একটা মোরাল পুলিশিং হয়, তখন আমাদের উপস্থিতির কারণে আজকে প্রতিক্রিয়াশীলতম গোষ্ঠীগুলিকেও বলতে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত বারোটা পর্যন্ত মেয়েদের হল ওপেন রাখতে হবে। সব থেকে প্রতিক্রিয়াশীলতম গোষ্ঠীকেও বলতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর ধর্মকেন্দ্রিক যে বিভাজন, সে বিভাজন চলবে না। কিন্তু আমি আমার জগন্নাথ হলের ভাইদের, আমার পাঁচটা যে নারী হল, সে নারী হলের বোনদের মনে করিয়ে দিতে চাই, আপনারাও মনে রাখুন তিনটা মাস আগেও তারা বিশ্ববিদ্যালয়ের যে সংসদ, শিক্ষার্থী সংসদ রয়েছে, সেই শিক্ষার্থী সংসদে বসে নারীদের মোরাল পুলিশিং হতো।
আপনারা মনে রাখুন কারা এখানে অ্যাডভোকেট আলিফের মৃত্যুর পর জগন্নাথ হলের পাশ দিয়ে যাইতে যাইতে এই স্লোগান দিয়ে গেছে, দিল্লি যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আপনারা সেই দুঃখ, সেই গ্লানি, সেই যন্ত্রণাকে মনে রাখুন। আমরা আহ্বান জানাতে চাই আমাদের অনাবাসিক ভাই বন্ধুদের প্রতি, আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু নয় তারিখ প্লিজ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে গোটা ইকুয়েশন বদলায় যাবে। এখানে যত সমীকরণ হচ্ছে এই সমীকরণগুলা কিচ্ছু দাঁড়াবে না। এখানে স্বাধীনতা বিরোধীরা একটা প্রশ্ন দিতে আসতে পারবে না। আপনারা শুধু আপনাদের প্রেজেন্স এনশিওর করুন, আপনাদের শেষ ভোটটা দিয়ে যান। আর ভোটারদের প্রতি একটাই আহ্বান জানাবো, যারা আমাকে ভোট দিবেন না তারা তো আমাকে ভোট দিবেন না, তাদেরকে নতুন করে বলার কিছু নাই। কিন্তু অনেক মানুষ আছেন যারা আমাদেরকে পছন্দ করেন, আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন, কিন্তু এই চিন্তা করতেছেন যে যেই প্রার্থী আসলে আমার পর্যন্ত, আমার দ্বার পর্যন্ত এসে পৌঁছায় নাই, সেটি নির্বাচিত হওয়ার পর আমার পর্যন্ত এসে পৌঁছাবে তার নিশ্চয়তা নেই। আমি শুধু এটুকু বলতে পারি, আমার শেষ পাঁচ দিন আমি প্রস্তুতি নিচ্ছিলামই যাতে করে আমি শেষ মানুষটা পর্যন্ত পৌঁছাইতে পারি, শেষ যেই শিক্ষার্থীটা সেই শিক্ষার্থীটা পর্যন্ত আমার যে রিচ সেই রিচটা করতে পারি। কিন্তু আমার শারীরিক অসক্ষমতার কারণে আমি সেটা পারি নাই। আমি সেই ব্যর্থতার দায় মাথা পেতে নিচ্ছি। কিন্তু একই সঙ্গে অনুরোধটা করব, যদি আপনি মনে করেন সামনের দিনের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে শিক্ষার্থীদের লড়াইয়ের জন্য উপযুক্ত জিএস ক্যান্ডিডেট আমি, উপযুক্ত প্রার্থী আমাদের প্রার্থীরা, তাহলে প্লিজ আমরা আপনার আমি আপনার পর্যন্ত শারীরিকভাবে পৌঁছাইতে পারি নাই এই কারণটুকুতে অন্তত আমাকে আপনার ভোট বঞ্চিত করেন না।
সাদিয়া, আমার এটা একটু জুম দাও হালকা। ওকে।
যদি মনে করেন আমি যোগ্য প্রার্থী, তাহলে অন্তত এই গ্রেসটুকু আমাকে দিন। আমি সামনের দিনে জিতি আর হারি আপনাদের পর্যন্ত, এই বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী পর্যন্ত জনে জনে পৌঁছানোর যে দায়, সেই দায়, সেই অঙ্গীকার, সেই ওয়াদা আমি এখানে করলাম।
এই আমরা আছি, থাকবো,
আর প্রতিরোধ পর্ষদের যে সহযোদ্ধা তাদেরকে সালাম জানাই। সালাম জানাই এই জন্য যে এই প্রতিকূল পরিস্থিতিতে যেখানে টাকার এইরকম খেলা, মাসেল পাওয়ারের এইরকম খেলা, আন্তর্জাতিক মিডিয়া দিয়ে মানুষজনকে প্রমোট করা হচ্ছে, বিভিন্ন রকম কারসাজি করা হচ্ছে, বড় বড় রাজনৈতিক দল ইনভলভ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আপনাদের নৈতিক সততা দিয়ে যে লড়াইটি লড়লেন, সেই লড়াইয়ের ফলাফল নয় তারিখে কি হবে জানি না, কিন্তু এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না, সারা দেশ আপনাদের দিকে তাকায় আছে, সারা দেশ দেখছে আমরা কি অনেস্ট ফাইটটা করছি। এবং মানুষ যখন লড়ে সে লড়াইয়ের ফল সে পায়, আজ হোক কাল হোক। ওই কথাটাই বলতে চাই যে নয় তারিখে আমরা আশ্বাস রাখি, এখন আমরা বিশ্বাস রাখি যে আমরা বিজয়ী হব, কিন্তু আমরা বিজয়ী হই পরাজিত হই, আমরা বিশ্বাস করি যে আমরা যেরকম ছিলাম রাজপথে, আমরা ঠিক সেরকম ভাবে প্রতিরোধের শক্তি হয়ে রাজপথেই থাকবো। এবং যে ডাকসু যার দখলে যাক না কেন, রাজপথ যেমন হাসিনা আমলে আমাদের দখলে ছিল, ইউনূস আমলে আমাদের দখলে আছে, এই রাজপথ আমাদের রক্তে রঞ্জিত, এই রাজপথ আমাদেরই দখলে থাকবে।
এই আমরা আছি, থাকবো, লক্ষ বছর লড়বো,
আমরা আছি, থাকবো,
আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত,
লাখো শহীদের রক্ত আমাদের ধমনীতে,
সেই রক্ত কোনোদিনও।